এই ধারাবাহিকতা যদি থাকে ভবিষ্যতে আমি মনে করি না যে তৃতীয় শক্তি তো দূরের কথা, আমার কথা হচ্ছে এক অপরকে দমন পীড়ন নিশ্চিহ্ন করার জন্য দুইটি রাজনৈতিক দল এক এক অপরকে নিশ্চিহ্ন করার জন্য যেভাবে উঠে পড়ে bangladesh এর গণতন্ত্র প্রক্রিয়াটাকে আঘাতগ্রস্ত করেছে, আমি চাচ্ছি যে আগামী দিনে একটি সুস্থ রাজনীতি, একটি প্রক্রিয়া যদি আমরা নির্মাণ করতে না পারি, অন্তর্বর্তীকালীন সরকার যদি আসলে নির্মাণ করতে না পারে, তাহলে আমরা আমরা পাঁচ বছর পরে আবার দেখা যাবে ছাত্রদের এবং এবং ছাত্র জনতার আবার একটি অভ্যুত্থান হবে, আবার আমরা পাঁচ বছর পিছিয়ে যাব। তো এই যে ধারাবাহিকতা যদি পরিবর্তন না আসতে পারে, তাহলে আমি মনে করি না যে গণতান্ত্রিক এবং নির্বাচনী গণতন্ত্রে কোনো ধরনের গ্রহণযোগ্য কোনো পরিবর্তন আসবে। এই দানবীয় ব্যবস্থার বিরুদ্ধে কোনো সৎ মানুষ কোনোদিনও নির্বাচনে জয়লাভ করার কোনো স্বপ্ন দেখতে পারে না। এটা হচ্ছে একদম চিরতরে বাস্তবতা। এই সিস্টেম থেকে যদি বেরিয়ে আসতে না পারি, we we are condemned to repeat the mistakes of the past. বাস্তবতা হচ্ছে যে bangladesh এ বর্তমানে কিন্তু কোনো নির্বাচনের কিন্তু কোনো কোনো পরিবেশ নাই, এবং আমার ব্যক্তি অভিমত হচ্ছে bangladesh এ আমাদের পাঁচটি নির্বাচন বলা হয় যে নির্বাচনের জন্য প্রযোজ্য যে যে নির্বাচনগুলো হয়েছে, যে গ্রহণযোগ্য সার্বিক মহলে গ্রহণযোগ্য বলা হয়, একানব্বই সাল, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট সাল। আমি এই চারটা নির্বাচনও আমি মনে করি না যে কোনোভাবেই এই চারটে নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোও আমি মনে করি না যে বিন্দুটুকু গ্রহণযোগ্য হয়েছে। এখন বাস্তবতা হচ্ছে যে নির্বাচন চলাকালীন সময় নয়টা থেকে চারটার মধ্যে মাসেল পাওয়ার যার বেশি, কালো টাকা যার বেশি এবং প্রশাসনিক তৎপরতা যার বেশি থাকে, এই আট নয় ঘন্টার ভিতরে যে কেন্দ্র দখল করে ফেলতে পারে সে কিন্তু নির্বাচনে দেখা যায় যে জয়লাভ করে। এটা হচ্ছে একদম তৃণমূল পর্যায়ের বাস্তবতা। আমরাও আমাদের দল থেকেও আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, bnp awamileague এর বাইরে থেকে নির্বাচন করা যে কতটুকু চ্যালেঞ্জিং, প্রতিযোগ বিজয় তো দূরের কথা, কিন্তু প্রতিযোগিতা করা, প্রতিদ্বন্দ্বিতা করা নৌকা এবং ধানের শীষের বাহিরে, এটা আসলে is an absolute absolute একদম ফলসহুডে বসবাস করা ছাড়া অন্য কোনো বিকল্প কোনো কথা এখানে বললেই না। আমার কথা হচ্ছে যে নির্বাচনী কাঠামো যার অর্থ নেই, সে কি করে একটি নির্বাচনী কাঠামোতে নির্বাচন করার জন্য প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতামূলক একটি অবস্থান নিতে পারবে? এটা খালি ব্যয়বহুল ভাবে কালো টাকার প্রভাব খাটিয়ে বা প্রশাসনিক প্রভাব খাটিয়ে bangladesh এর নির্বাচনে আহ জয়লাভ করবে, এরকম কাঠামোগত অবস্থান থাকলে bangladesh এ ভবিষ্যৎ আগামী একশো বছরও কোনো নির্বাচনে কোনো গ্রহণযোগ্যতা আসবে না। এবং আপনি জানেন bangladesh এর তৃণমূলে আপনি দুইটার প্রতীকই নির্বাচন হয়, হয় ধানের শীষ না হলে নৌকা। এখন কথা হচ্ছে আজকে তো awamileague এর পতনের পরে এই যে একটি নেতৃত্বের যে একটি ভ্যাকিউম, অপোজিশনের একটা ভ্যাকিউম, bnp যদি নির্বাচনে যায়, নির্বাচনে কার সাথে যাবে এবং কার বিপক্ষে যাবে, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন এই যে পাওয়ার ভ্যাকিউমটা বর্তমানে রয়েছে, this this I also believe is extremely dangerous for the country. আপনি দেখবেন এখানে ফার রাইট এলিমেন্টস গুলো কিন্তু একটি রিসার্জেন্সের একটি সম্ভাবনা কিন্তু বর্তমানে bangladesh এ রয়েছে। এখানে bangladesh এ একটি এক্সট্রিম একটা সিকিউরিটি রিস্ক bangladesh এ বর্তমানে রয়েছে। তো আমার কথা হচ্ছে যে নির্বাচনের যে পরিবেশ, আমি আমার ফরিদপুরের কথা আমি বলছি, অতীতেও আমি বলবো দুই হাজার এক সালের নির্বাচনে দেখেছি, দুই হাজার আট সালের নির্বাচনে দেখেছি, দুই হাজার চোদ্দ সালের পরেও আমরা নির্বাচনগুলো আমরা দেখেছি। bangladesh এ পেশি শক্তি ছাড়া কালো টাকার প্রভাব বিস্তার করা ছাড়া bangladesh এর নির্বাচন কোনোভাবে জয়লাভ করা যায় না। এটা হচ্ছে bangladesh এর চলমান বাস্তবতা। এখন মেধাবী, সুশিক্ষিত, দেশপ্রেমিক মানুষ, আজকে এখানে ডক্টর সিনহা আছে, প্রফেসর হাশমি আছে, আমাদের সম্মানিত ব্যারিস্টাররা এখানে উপস্থিত আছেন, সাগর ভাই আপনি প্রবাসী অবস্থান করে রাখছেন, আপনারা একটা নির্বাচনে অংশগ্রহণ করে দেখেন, এই দানবীয় ব্যবস্থার বিরুদ্ধে কোন সৎ মানুষ কোনোদিনও নির্বাচনে জয়লাভ করার কোনো স্বপ্ন দেখতে পারে না। এটা হচ্ছে একদম চিরতরে বাস্তবতা। এই সিস্টেম থেকে যদি বেরিয়ে আসতে না পারি, we we are condemned to repeat the mistakes of the past. অতীতে যেই চুয়ান্ন বছরে যেই গণতন্ত্রহীনতার যে চর্চা, আমি চুয়ান্ন বছরই বলছি, bangladesh এ কোনো গণতান্ত্রিক গ পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। এবং এই ধারাবাহিকতা যদি থাকে, ভবিষ্যতে আমি মনে করি না যে তৃতীয় শক্তি তো দূরের কথা, আমার কথা হচ্ছে এক অপরকে দমন পীড়ন নিশ্চিহ্ন করার জন্য দুইটি রাজনৈতিক দল এক এক অপরকে নিশ্চিহ্ন করার জন্য যেভাবে উঠে পড়ে bangladesh এর গণতন্ত্র প্রক্রিয়াটাকে আঘাতগ্রস্ত করেছে, আমি চাচ্ছি যে আগামী দিনে একটি সুস্থ রাজনীতি, একটি প্রক্রিয়া যদি আমরা নির্মাণ করতে না পারি, অন্তর্বর্তীকালীন সরকার যদি আসলে নির্মাণ করতে না পারে, তাহলে আমরা আমরা পাঁচ বছর পরে আবার দেখা যাবে ছাত্রদের এবং এবং ছাত্র জনতার আবার একটি অভ্যুত্থান হবে, আবার আমরা পাঁচ বছর পিছিয়ে যাব। তো এই যে ধারাবাহিকতা যদি পরিবর্তন না আসতে পারে, তাহলে আমি মনে করি না যে গণতান্ত্রিক এবং নির্বাচনী গণতন্ত্রে কোনো ধরনের গ্রহণযোগ্য কোনো পরিবর্তন আসবে। আর আপনি মেয়াদের যে কথাটা বললেন, দেখেন আপনি আইনের শাসন থেকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি আপনি জুডিশিয়ারি রিফর্মের পাশাপাশি, মনিটারি বডি রিফর্মের পাশাপাশি আপনি সরকারের প্রতিটি অঙ্গ প্রতিষ্ঠানকে যদি আপনি হোলসেল ঢালাওভাবে যদি আপনি পরিবর্তন না আনতে পারেন, bangladesh এ আমি মনে করি না যে ভবিষ্যতে কোনো গ্রহণযোগ্য কোনো নির্বাচন। হ্যাঁ, যে বিজয়ী হবে সে বলবে গ্রহণযোগ্য, awamileague ক্ষমতায় আসতে পারে, ভবিষ্যতে bnp আসতে পারে। এখন কথা হচ্ছে বর্তমানে তো একদম শূন্যতা বিরাজ করছে। অপোজিশন আইলে আজকে যদি নির্বাচন হয়, আমার মনে হয় যে bnp এককভাবে যদি নির্বাচন করে অন্তত পক্ষে দুইশো নব্বইটা সিট নিয়ে টু থার্ডস মেজরিটি তারা কিন্তু আহ ক্ষমতায় বসতে পারবে। এমন একটি বাস্তবতা আপনি দেখবেন, দুই হাজার সাত সালেও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের আমলেও কিন্তু প্রায় একশো ষাটটার অধিকের আইন কিন্তু পাশ করা হয়েছিল। পরবর্তীতে যেই সরকার ক্ষমতা নিয়েছে টু থার্ডস মেজরিটি নিয়ে, তারপর দেখা গেল কিন্তু এই একশো ষাটটা বিলে কিন্তু দেখা গেল যে রিপিল করা হলো। তো আমরা আইন পাশ করছি বর্তমানে অবশ্যই সদিচ্ছার ভিত্তিতে, কিন্তু ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তারা যদি এই আইনগুলোকে রিপিল করে দেয়, then we have come back to square one. তো মানে আমার কথা হচ্ছে যে একটি গ্রহণযোগ্য দীর্ঘমেয়াদী একটি টেকসই একটি গণতান্ত্রিক কাঠামো যদি নির্মাণ করতে না পারি, আমার মনে হয় না যে bangladesh এ কোনোদিনও আমি মনে করি, and this is our final chance actually. এবং সকলকে পুনঃ একটি একটি জাতীয় ঐক্যের ভিত্তিতেই, আজকে বর্তমানে awamileague নাই, কিন্তু আমার কথা হচ্ছে যখন আপনি পুনর্বাসনের প্রক্রিয়াটা করবেন এবং কাকে দিয়ে করবেন, দলটাকে এটা মনে রাখতে হবে, bangladesh এ কিন্তু অধিকাংশ মানুষ, majority almost fifty to fifty six পার্সেন্ট মানুষ কিন্তু bangladesh এ ধানের শীষ বা নৌকাতে কিন্তু ভোট দেয়। তার এডিশনাল আছে আপনার দশ থেকে বারো শতাংশ আছে যারা সুইং ভোটার রয়েছে। এই যে থার্টি পার্সেন্ট যেটা আনরিপ্রেজেন্টেড, আজকে ছাত্র জনতার মাধ্যমে যদি বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন যদি একটি দল গঠন করে, সেখানেও কিন্তু গ্রহণযোগ্যতা নিয়েও কিন্তু তখন একটা প্রশ্ন চলে আসবে। তো কথা হচ্ছে আমরা চাচ্ছি যে সকলের ঐক্যমতের ভিত্তিতেই একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, ইলেকটোরাল রিফর্ম, পলিটিক্যাল পার্টির পরিচালনা পদ্ধতিতে রিফর্ম যদি না আনা যায়, আমি আশঙ্কা করছি ভবিষ্যতে আমরা আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে নির্বাচনী গণতন্ত্র আমরা দেশকে, bangladesh কে, স্বাধীন bangladesh কে আমরা উপহার দিতে পারবো না, আবারও আমরা ব্যর্থ হব।
হুম। সম্পূর্ণ
এটা আমার অভিমত, এটা এটা আমার সংশয়।
চমৎকার পরামর্শ। আমরা সিস্টেমটাকে ডেভেলপ করবার জন্য অবশ্যই এই সরকারকে সেরকম একটা ভূমিকা রাখতে হবে, এটা বলছেন। বিশেষ করে জনগণ যেন শতভাগ তাদের ভোট নিশ্চিত করে দিতে পারে এবং সেই ভোটটা যেন কাউন্টেড হয়, সেটি হলো ইম্পর্টেন্ট।
ভোট নিশ্চিত, ভোট নিশ্চিত সাগর ভাই, ভোট যতই নিশ্চিত করুক, আমার কথা হচ্ছে ভোটের আগের দিন যে কিনা বেচা হয়, আপনি জানেন যে নির্বাচনের আগের দিন পাঁচ হাজার টাকা যার সামর্থ্য আছে, ভোট পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করা হচ্ছে, এটা তো কোনো গণতন্ত্র না, এটা এটা তো আমরা জানি,
না, ওইটা ডেফিনেটলি আমি বলছি সবকিছু মিলিয়ে স্বচ্ছ। এটার জন্য এটার জন্য আমাদের জনগণকেও কিন্তু এখন এডুকেট এডুকেট করবার সময় এসেছে এবং এই সরকারকেই সেটা করতে হবে। জনগণকে বোঝাতে হবে যে তোমার ভোটের মূল্য এক লক্ষ এক হাজার পাঁচ হাজার টাকা নয়, এটা একটা দেশের সার্বভৌমত্ব এবং দেশ রক্ষা।
এটা সত্য। কিন্তু বাস্তবতা হচ্ছে যে সাগর ভাই, নির্বাচনের আগে যে,
কত দেশের মালিক তুমি, তুমি এক হাজার টাকার এক হাজার টাকা বা এক লাখ টাকার মালিক নও, দেশের মালিক। সেই প্রশ্নে বেছে নিতে হবে, এক লাখ টাকা চায় এক লাখ টাকা নিতে নিবে নাকি দেশের মালিকানা ছাড়বে, এই দুটির একটাকে বেছে নিতে হবে।
সেটা তো অবশ্যই আমরা চাচ্ছি।
সেই জায়গায় তুমি জনগণকে বোঝাতে হবে। জনাব।